হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো প্রথম অধ্যায়টা হচ্ছে প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আমরা এর কাজগুলো সমাধান করব, ঠিক আছে? আর তোমরা এই রিডিংগুলো অবশ্যই ভালোভাবে নিজেরা পড়ে নিবা, কারণ এই রিডিংগুলো অনেক ইজি, এগুলো বোঝানোর কিছুই নেই। এখানে দেখো তিন পৃষ্ঠায় একটা দলগত কাজ দেওয়া রয়েছে। মনে করো তুমি ঠিক করেছ কোনো ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার না করে তোমার দিন কাটবে। সারাদিনে কোন কাজগুলো তুমি করতে পারবে না তার একটি তালিকা করো। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো অ্যান্সারটা হলো এই যে দেখো, সারাদিনে যে কাজগুলো করা যাবে না তার তালিকা নিম্নে দেওয়া হলো। যেমন যোগাযোগ করা, মোবাইল ফোনে ইমেল বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ সম্ভব হবে না। গুগল সার্চ, অনলাইনে পড়াশোনা, ভিডিও দেখা বা যে কোনো ধরনের তথ্য খোঁজা সম্ভব হবে না। অনলাইনে ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং বা এটিএম থেকে টাকা তোলা সম্ভব হবে না। তারপর রয়েছে অফিসের কাজ, যেমন ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট বা প্রেজেন্টেশন তৈরি করা সম্ভব হবে না। অনলাইন রাইড শেয়ারিং অ্যাপ যেমন উবার বা পাঠাও ব্যবহার করে পরিবহন সুবিধা নেওয়া যাবে না। টিভি দেখা, ইউটিউব বা কোনো ভিডিও গেম খেলা সম্ভব হবে না। অনলাইনে ক্লাস করা, ভিডিও লেকচার দেখা বা ই বুক পড়া সম্ভব হবে না। তারপর অনলাইনে কেনাকাটা যেমন অ্যামাজন, দারাজ বা ই কমার্স সাইট থেকে পণ্য কেনা সম্ভব হবে না। অনলাইনে টিকিট কাটার মতো সেবা যেমন ট্রেন বা বিমানের টিকিট কাটা সম্ভব হবে না। তারপর তথ্য সংরক্ষণ, ড্রাইভ, ক্লাউড বা হার্ড ডিস্কে কোনো তথ্য সংরক্ষণ করা যাবে না। তারপর দেখো পাঠ দুই, ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো পৃষ্ঠা পাঁচে এখানে একটা কাজ দেওয়া রয়েছে। দেখো এখানে উল্লেখ করা হয়নি, কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আর কি কি কাজ করা সম্ভব তার একটি তালিকা তৈরি করো। তো তালিকাগুলো দেখো, দূরবর্তী চিকিৎসা সেবা, চিকিৎসকের সাথে ভিডিও কলে পরামর্শ নেওয়া, রাইড শেয়ারিং অ্যাপ ব্যবহার করা, অনলাইনে পাসপোর্ট বা পরিচয়পত্রের জন্য আবেদন করা, পণ্য বা সেবা ক্রয়ের জন্য ই কমার্স প্ল্যাটফর্ম ব্যবহার করা, ক্লাউড স্টোরেজ প্রয়োজনীয় ফাইল সংরক্ষণ করা, ফ্রিল্যান্সিং করার মাধ্যমে অনলাইন থেকে টাকা উপার্জন করা যায়, বিভিন্ন স্কিল শিখতে প্রশিক্ষণ নেওয়া, তথ্য খুঁজে বের করা ও গবেষণায় ব্যবহার, তারপর অনলাইনের জন্য বিজ্ঞাপন তৈরি, মোবাইল রিচার্জ বা বিল পরিশোধ, মহাকাশে রোবোটিক্স এবং অটোমেশন প্রয়োগ, টেলিস্কোপ এবং স্যাটেলাইটের মাধ্যমে মহাকাশের ছবি তোলা, যন্ত্রাংশ তৈরি ও মেরামতে থ্রি ডি প্রিন্টার ব্যবহার ইত্যাদি আরও অনেক কাজে তথ্য প্রযুক্তি ব্যবহার হয়। তারপর পাঠ তিন, কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এখানে আরেকটা কাজ রয়েছে, তোমাদের স্কুলের অফিসকে কাজবিহীন অফিসে রূপান্তর করতে হলে কি কি কাজ করতে হবে গুছিয়ে লেখো। আমাদের স্কুলের অফিসকে কাজবিহীন অফিসে রূপান্তর করতে যে যে কাজ করতে হবে নিম্নে তা গুছিয়ে লেখা হলো।
অফিসের সমস্ত কাগজপত্র, ফাইল, রেজিস্টার এবং নথি স্ক্যান করে ডিজিটাল আকারে সংরক্ষণ করতে হবে। ক্লাউড স্টোরেজ বা স্থানীয় সার্ভারে এসব ডকুমেন্ট রাখতে হবে। অফিস মেমো, নোটিশ বা বিজ্ঞপ্তি ইমেল বা মেসেজিং অ্যাপের মাধ্যমে পাঠানো। শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য এস এম এস বা অনলাইন পোর্টাল ব্যবহারের ব্যবস্থা করা। তারপর শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীদের তথ্যের জন্য একটি ডাটাবেস তৈরি করা। এতে ভর্তি, পরীক্ষা ফলাফল, উপস্থিতি এবং বেতন ভাতা সংক্রান্ত তথ্য সংরক্ষণ করা হবে। অফিসের সমস্ত প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য একটি ই গভর্নেন্স প্ল্যাটফর্ম ব্যবহার করা, যেমন অনুমতি চাওয়া, ছুটির আবেদন ইত্যাদি অনলাইনে করা। শিক্ষার্থীদের ফি পরিশোধ এবং অন্যান্য আর্থিক লেনদেনের জন্য অনলাইন পেমেন্ট ব্যবস্থা চালু করা। শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষার স্ক্রিপ্ট জমা ও মূল্যায়ন অনলাইনে করা। প্রতিবেদন, ফলাফল এবং হিসাব তৈরির জন্য এক্সেল, গুগল ডক এবং এ ধরনের সফটওয়্যার ব্যবহার করা। অফিস স্টাফদের কম্পিউটার এবং ডিজিটাল সরঞ্জাম ব্যবহারের জন্য প্রশিক্ষণ দেওয়া। প্রিন্টেড কাগজের পরিবর্তে পিডিএফ ফরম্যাট ব্যবহার এবং সেগুলো ইমেল বা ক্লাউডের মাধ্যমে শেয়ার করা। তো তারপর দেখো সাত নম্বর পৃষ্ঠে আরেকটা দলগত কাজ দেওয়া রয়েছে। তোমাদের ক্লাসে দুটি দল তৈরি করে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করলে কি সুবিধা এবং কি অসুবিধা সেটি নিয়ে একটি বিতর্কের আয়োজন করো। চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। দলগত কাজ, বিতর্কের বিষয়, ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ব্যবহার সুবিধা নাকি অসুবিধা। বিতর্কে অংশগ্রহণকারী দলসমূহ: পক্ষ দল ইভিএম ব্যবহারকে সমর্থন করবে, বিপক্ষ দল ইভিএম ব্যবহারকারীর বিপক্ষে যুক্তি উপস্থাপন করবে। পক্ষ দলের যুক্তি, ইভিএম ব্যবহারের সুবিধা, সময় সাশ্রয়, ইলেকট্রনিক ভোটিং মেশিন দ্রুত ভোট গ্রহণ এবং ও গণনা করা যায়, খরচ কমানো, ব্যালট পেপারের প্রয়োজন না থাকে কাগজ ও ছাপার খরচ বাঁচে, সঠিক ফলাফল, মানবীয় ভুলের সম্ভাবনা কম কারণ ফলাফল স্বয়ংক্রিয়ভাবে গণনা হয়, পরিবেশ বান্ধব, কাগজ ব্যবহার না হওয়ায় পরিবেশ রক্ষা করা যায়, স্বচ্ছতা, প্রতিটি ভোটের ডিজিটাল রেকর্ড থাকে যা যাচাই করা সম্ভব, নিরাপত্তা, সিস্টেম সঠিক প্রোটোকল থাকলে এটি হ্যাক বা ম্যানিপুলেট করা কঠিন। বিপক্ষ দলের যুক্তি, ইভিএম ব্যবহারের অসুবিধা, প্রযুক্তিগত ত্রুটি, মেশিন ত্রুটি দেখা দিলে ভোটিং প্রক্রিয়া ব্যাহত হতে পারে, সাইবার নিরাপত্তা ঝুঁকি, হ্যাকিং বা ভোট ম্যানিপুলেশনের সম্ভাবনা রয়েছে, প্রশিক্ষণের অভাব, অনেক ভোটার ও কর্মকর্তারা ইভিএম সঠিকভাবে পরিচালনা করতে জানে না, বিশ্বাসযোগ্যতার অভাব, অনেকের মধ্যে প্রযুক্তির প্রতি অবিশ্বাস কাজ করে, বিদ্যুৎ নির্ভরতা, বিদ্যুৎ বা ব্যাটারির অভাবে মেশিন কাজ করতে পারে না, উন্নত প্রযুক্তির অভাব, প্রত্যন্ত অঞ্চলে উন্নত ইলেকট্রনিক্স ব্যবস্থা না থাকায় সমস্যা হতে পারে। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা পৃষ্ঠা আট থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।